কিনবেন। এটা পূর্ণিমা শাড়ির র্যাকের শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি, ম্যাক বাংলার ইতিহাসের রেকর্ড যে এই শাড়ির প্রাইস দিয়ে কন্ট্রাস্ট কাজ করা। কিন্তু শাড়ি দেখেন তো, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র মাস্টার্ড কালারের সাথে কম্বিনেশনটা নেবেন তারাই লাকি আসবেন, আসেন। তাছাড়া হচ্ছে যারা অনলাইনের মাধ্যমে নেবেন তারাই হচ্ছে লাকি। এই 3,500-4 হাজার টাকা শাড়ি পাচ্ছেন 1500 সেল করা। মাশাআল্লাহ না?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
5,000 টাকা বললে তো অবিশ্বাসের কিছু, ভালোবাসা না দেন একটা রাখছি শাড়ি। দেখেন আমরা পূর্ণিমা শাড়ি, ও এটা কি করছে কম্বিনেশন, এই তুমি কিন্তু আঁচল দেখাবা, আঁচল নিয়ে সেই সুন্দর।
হ্যাঁ, আঁচল নিতেছি, আঁচল নিতেছি, টার্সেল করা আঁচলে।
দেখেন তো এই টার্সেল করা এবং আঁচল কম্বিনেশন ডিজাইন দেখেন, শাড়ি 100 টাকা না, হলুদ কালার একটা মেলা যাচ্ছে। এটা পূর্ণিমা কি করছে রে পিয়াস, এটা কম্বিনেশনটা কি করছে, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর, কি যে সুন্দর।
যাচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন, এটা
এগুলো সব কাজ করা কিন্তু 1500 কে দিয়ে সুন্দর শাড়ি। আল্লাহ, মডেলে চলে যাব। শাড়ি আনকমন আছে, মিষ্টির সাথে অ্যাশ কম্বিনেশন, অ্যাশ অ্যাশ, ও ডিজাইন দেখেন, খাদ্য শাড়ি এই 4000 5000, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। এটা কি দিলাম, পেস্টের সাথে মিষ্টি কম্বিনেশন, বাই কম্বিনেশন, পেঁয়াজ কালারের কম্বিনেশন, কালারটা কি একের কালার, কম্বিনেশনটা দেখেন উইথ ব্লাউজ পিস, এটা আরো সুন্দর রে। পেঁয়াজ কালারটা খুলে দেখেন, এই যে আঁচলটা, এটা অনেক হেভি, ডিজিটাল প্রিন্ট দেখলে হবে না।
আমরা অফারে দিচ্ছি। যে কালারটা দেখেন অনেক সুন্দর, এটার কালারটা হচ্ছে অফ হোয়াইটের সাথে পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, অনেক স্মার্টের প্যানেলটা দেখেন তো কত বড়। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে ব্লাউজের জন্য, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার অথবা ফুল হাতাতেও কনভার্ট করতে পারবেন, এত পরিমাণে কাপড় দেওয়া। সেই না কালারটা, হ্যাঁ অনেক স্মার্ট, অনেক স্মার্ট এবং অনেক ফ্যাশনেবল একটা শাড়ি, অনেক ফ্যাশনেবল একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর,
দুইটা বানা সুন্দর করে স্পেশাল করে আমরা আপনার লাইভ কিনে আমরা নতুন।
আল্লাহ, ফ্রেশ ফ্রেশ সুন্দর একটা শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি নাকি শাড়ির আঁচল পাড় দেখেন, ডিজাইন দেখেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
যে এই শাড়ি কখনো চিন্তা করছেন যে এই ম্যাকদুতের শাড়ি, এই খাদের গোল্ড, ও মাশাআল্লাহ, দেখেন তো এটা ডিজাইনটা কি করছে। এই শাড়ির প্রাইস আছে শুভ, শুভর নাম্বারে নক দিতে পারেন, ওরা খুব ব্যস্ত আছে, এখনো অর্ডার করে ফেলেন, চান্সটা কাজে লাগাই ফেলেন যে 1500। এটার কম্বিনেশনটা অসাধারণ না রে, কি যে সুন্দর, এগুলো সব কাজ করা।
অনেক সুন্দর। কালার গুলা কি,
1500 কি করছে রে এটা,
এটা ডিজাইনটাও সুন্দর, রেইনবো কালার কম্বিনেশন,
আঁচলটা এটা রাজা পার্পলের কম্বিনেশন না, এত সুন্দর। এগুলো সব জরির পিটানো কাজ করা আছে, ফ্লাওয়ারে ফ্লাওয়ারে জরির পিটানো কাজ করেছে। এখন সফট কাকে বলে, এগুলো কুচি আঁচল দেখেন ডিজাইনটা, ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন,
সেই সেই একটা কালার, এটা
ফেমাস শাড়ি, বর্তমানে অনেক ট্রেন্ড এই শাড়িটা চলতেছে এখন, অনেক ভাইরাল একটা কালেকশন, অনেক ভাইরাল একটা শাড়ির উপর একটা অফার দিয়ে দিলাম, 1500 টাকা দিয়ে দিলাম এই শাড়ি। এই খাদ্য শাড়ি, ম্যাকদুদের শাড়ি, ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, আমরা পার্টি শাড়ির প্রাইসে দিয়ে দিলাম। কালার না রে,
অনেক সুন্দর একটা কালার, এটা
খানদানি একটা শাড়ি, কি যে সুন্দর শাড়ির আঁচল দেখেন, আঁচলটা কি করছে এটা, আঁচলটা কি করছে, টার্সেল করা কোয়ালিটি শাড়ি, কোয়ালিটি ফুল মাত্র 1500 টাকায় দিচ্ছে, দিলাম মাত্র 1500।
টার্সেল করা আঁচলে।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। প্রত্যেকটা শাড়ি কি পাবে?
ব্লাউজ পিস পাবে সাথে।
ব্লাউজ পিস। খানদানি শাড়ি, খানদান একটা কালারও বাদ দিতে পারবে না। করছি এটা আমরা, এটা কি করছি, আঁচলের ডিজাইনটা দেখেন তো কত সুন্দর। মানে এত শাড়ি আমরা করি, এত সুন্দর শাড়ি, মানে খানদানি একটা শাড়ি নিয়ে আসছে আপনাদের। যে সুন্দর, কত যে একটা দামি শাড়ি আমরা 1500-তে নিয়ে আসছি আপনাদের জন্য। এই চিন্তা কখনো করতে পারবেন না যে আমরা এই শাড়ি একটা খাদ্য শাড়ি একটা পরবো 1500 টাকা।
মনে রাখার মতো প্রত্যেকটা ডিজাইন,
মনে রাখার মতো প্রিন্ট দিলাম, মনে রাখার মতো শাড়ি কম্বিনেশন করা হয়েছে এবং পাটটা ম্যাচিং পাট।
একদম ইউনিক একটা ডিজাইন,
এবং কালার দেখেন, এই যে পিঙ্কের সাথে কম্বিনেশনটা কি করছে পিয়াস, এবং আঁচলটা এত সুন্দর, এবং পাটটা খেয়াল করে হয়েছে ম্যাচিং।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
মানে
এগুলো প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলবো, আপনারা এই শাড়ি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম 3000, মিনিমাম 3000 টাকা।